বিশ্বকাপ বাছাই পর্বের সবচেয়ে কঠিন দুই ম্যাচের আগে দুঃসংবাদ যেন পিছু ছাড়ছে না আর্জেন্টিনার। লিওনেল মেসি, পাওলো দিবালাকে আগেই হারিয়েছে স্ক্যালোনির দল, এবার চোটের শঙ্কায় লাউতারো মার্টিনেজ। উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে লড়াইয়ের আগে এমন খবর আর্জেন্টাইন সমর্থকদের জন্য সত্যিই বড় দুশ্চিন্তার। স্ক্যালোনির পরিকল্পনায় বড় ধাক্কা দিতে পারে এই নতুন ইনজুরির সংকট। আগে থেকেই নেই Lionel Messi, Paulo Dybala, Gonzalo Montiel ও জিওভানি লো সেলসো। এবার সেই তালিকায় যোগ হতে পারেন লাউতারো মার্টিনেজ। আসন্ন উরুগুয়ে ও ব্রাজিলের ম্যাচের জন্য স্ক্যালোনির ঘোষিত দলে ছিলেন ইন্টার মিলানের এই স্ট্রাইকার। তবে চোটের কারণে তার খেলা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। পেশির চোটে ভুগছেন তিনি, যার কারণে উরুগুয়ের বিপক্ষে হয়তো মাঠে নামতে পারবেন না। ইতালিয়ান ক্লাব ইন্টার মিলানের হয়ে গত সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগে ফেইনুর্দের বিপক্ষে খেলতে পারেননি মার্তিনেস। এরপর সিরিয়াতে আতালান্তার বিপক্ষে মাঠে ফিরলেও পুরোপুরি ফিট ছিলেন না তিনি। আর্জেন্টিনার ক্যাম্পে যোগ দেওয়ার পরও তার ফিটনেস নিয়ে প্রশ্ন থেকেই গেছে। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিআইসি স্পোর্টস জানায়, মঙ্গলবার কিছুক্ষণ দলের সঙ্গে অনুশীলন করলেও পরে এককভাবে আলাদাভাবে অনুশীলন করেন মার্তিনেস, যা তার খেলা নিয়ে আরও শঙ্কা বাড়িয়ে দিয়েছে। যদিও তার দল এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি, তবে চোট সমস্যায় জর্জরিত স্ক্যালোনির দল মেসি, দিবালা, লিসান্দ্রো মার্টিনেজদের মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের হারিয়ে দল ইতিমধ্যে চাপের মধ্যে রয়েছে। তার উপর লাউতারোর ইনজুরি নতুন দুশ্চিন্তা তৈরি করেছে। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বাছাই পর্বের বারো ম্যাচ শেষে পঁচিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে আর্জেন্টিনা, বিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে উরুগুয়ে, আর ব্রাজিল আছে আঠারো পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে। বাংলাদেশ সময় আগামী শনিবার ভোরে উরুগুয়ের মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর বুধবার নিজেদের মাঠে মুখোমুখি হবে ব্রাজিলের বিপক্ষে। এই দুই ম্যাচের আগে স্ক্যালোনির দুশ্চিন্তার নাম এখন লাউতারো মার্টিনেসের ইনজুরি। তিনি কি খেলতে পারবেন, নাকি আরও এক তারকাকে হারাতে বসেছে আর্জেন্টিনা? উত্তর মিলবে খুব শীঘ্রই। তবে এখনও আর্জেন্টাইন দলের কোচ লিওনেল স্ক্যালোনির পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসেনি। আর তাই বলাই যায় হয়তো তিনি সামনের দুই ম্যাচে থাকতেও পারেন। কিন্তু এটা সত্য, লাউতারো মার্টিনেস এখন ইনজুরির মধ্যে রয়েছেন, যা আর্জেন্টাইন ফ্যানদের কিছুটা হলেও দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে।